বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ী অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুন নিসা এর দ্বিতীয় রুকু, আর সূরাতুন নিসা এর এগারো নং আয়াত থেকে। খেয়াল করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين فإن كن نساء فوق اثنتين فلهن ثلثا ما ترك وإن كانت واحدة فلها النصف ولأبويه لكل واحد منهما السدس مما ترك إن كان له ولد فإن لم يكن له ولد وورثه أبواه فلأمه الثلث فإن كان له إخوة فلأمه السدس من بعد وصية يوصي بها أو دين آباؤكم وأبناؤكم لا تدرون أيهم أقرب لكم نفعا فريضة من الله إن الله كان عليما حكيما. صدق الله العظيم. তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের যে রুকু, দুই নাম্বার রুকু সূরাতুন নিসা, এই রুকুর মূল আলোচ্য বিষয় হচ্ছে আহকামুল মিরাস, মিরাজ সংক্রান্ত বিধানাবলী। এখানে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বায়ানুল কোরআনে সূরাতুন নিসাই মৌলিক আটাইশটি বিধানের উল্লেখ করেছেন, আটাইশটি বিধানের কথা উল্লেখ করেছেন। তো এই দুই নাম্বার রুকুতে উনি কোনো বিধানকে মার্ক করেননি, যদিও এখানে অনেকগুলো বিধান আলোচিত হয়েছে। ওনার দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল, ভিন্ন দৃষ্টিভঙ্গির আলোকে ভিন্নভাবে উনি মার্ক করেছেন। তো ওনার মার্ককৃত বা সিলেক্টকৃত বিধান এই রুকুতে নেই। এখানে বিধান মিরাজ সংক্রান্ত বিধানাবলী আলোচিত হয়েছে। এখানে চারজনের মৌলিকভাবে চারজনের অংশ এখানে বর্ণনা করা হয়েছে। সন্তানগণের অংশ, দুই পিতামাতার অংশ, তিন স্বামী স্ত্রীর অংশ, চার বৈপিত্রীয় ভাই ও বোনের অংশ, কালালার অংশ। এই হচ্ছে মোটামুটি মৌলিক আলোচনা। আর এই রুকুর মূল রুকুর খুলাসা হচ্ছে ছয়টি আলোচনা। এক, সন্তানের জন্যে উত্তরাধিকারের অংশ। দুই, দুই বা ততোধিক কন্যার মিরাজ। তিন, স্বামী স্ত্রীর মিরাজের বিস্তারিত বিবরণ, কালালার মিরাজের বিবরণ, তারপরে পাঁচ নাম্বার হচ্ছে মিরাসের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করতে বারণ। ছয় নাম্বার হচ্ছে সীমা লঙ্ঘনকারীদের পরকালীন শাস্তি। এ হচ্ছে মোটামুটি কথা, খোলাসা কথা। এবার এই তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ দিচ্ছেন, জোর নির্দেশ দিচ্ছেন, জোরালোভাবে বিধান সাব্যস্ত করছেন। কি বিধান? এক, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, কঠিন এক বিধান, যে বিধান নিয়ে সারা বিশ্বে তুলপাড়। বিভিন্ন নারীবাদীরা নারী অধিকারের নামে তথাকথিত ভ্রান্ত নারীবাদীদের বিভিন্ন প্রস্তাব উঠে আসে। তসলিমা নাসরিন এই বিধান নিয়ে কথা বলার কারণে নারী পুরুষ সমান অধিকার, সম্পত্তিতে সমান দিতে হবে, এই দাবি করার কারণে তাকে দেশ ছাড়া হতে হয়েছে। তার দূসররা, দালালরা এখনও পর্যন্ত যারা মডারেট আধুনিক নারীবাদী হিসাবে তাদেরকে পরিচয় দেয়, তারা এখনও পর্যন্ত কোরআনের এই বিধানের বিরুদ্ধে গিয়ে তারা ইমান হারা মুরতাদ হয়ে নাস্তিক অবস্থায় আছে। তো লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, সন্তান পুরুষের জন্যে দুইজন নারীর অংশের সমপরিমাণ, সমান। ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাক, অতঃপর যদি তারা মহিলারা, ইনকুন্না নিসাআন, যদি তারা মহিলা হয়, ফাওকা ইসনাতাইনি দুইয়ের অধিক, একাধিক হয়, তাহলে ফালাহুন্না সুলুসা মা তারাক, তাহলে তাদের অংশ হচ্ছে রেখে যাওয়া সম্পত্তির দুই তৃতীয়াংশ পাবে। ওয়াইন কানাত ওয়াহিদাতান, আর যদি একজন হয়, কন্যা সন্তান একজন হয়, ফালাহান নিসফ, তাহলে তার জন্য সম্পত্তির অর্ধেক। ওয়ালিআবাওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা সুদুসু মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদ, আর উভয়ের মধ্য থেকে যদি কোনো একজন, একজনের জন্য, অর্থাৎ লিআবাওয়াইহি মৃত ব্যক্তির পিতামাতার জন্য রয়েছে, লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা আসুদুস, প্রত্যেকের জন্যই সুদুস ষষ্ঠাংশ, মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদ, যে সম্পদ মৃত ব্যক্তি যে সম্পদ রেখে গেছে সেই সম্পদ থেকে, ইন কানা লাহু ওয়ালাদ, যদি সন্তান থাকে তাহলে সুদুস, ফাইন লাম ইয়াকুল লাহু ওয়ালাদুন, আর যদি মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকে, ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু, তার পিতামাতা ওয়ারিস পাবে, ফালি উম্মিহি সুলুস, মার জন্য হবে সুলুস এক তৃতীয়াংশ। ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালি উম্মিহি সুদুসু, আর যদি তার ভাই বেরাদর থাকে তাহলে মার জন্য সুদুস হবে। আর এই অংশগুলো বন্টন হবে যে অংশগুলো বন্টন হওয়ার আগে অগ্রগণ্য কিছু কাজ আছে, সেটা হচ্ছে কি, মিন বাদি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইন। মৃত ব্যক্তির যদি কোনো দেনা পাওনা থাকে, ঋণ থাকে, তাহলে সেই ঋণ আদায় করার পর অথবা কোনো ওসিয়ত থাকলে সেই ওসিয়ত আদায় করার পর। তাহলে এই যে মিরাসের বন্টনটা হবে, এই সম্পত্তির মধ্যে যে মিরাস বন্টন হবে সেটা ঋণ আদায়ের পর এবং ওসিয়ত আদায়ের পর। তবে লক্ষণীয় হচ্ছে ওসিয়ত এক সুলুস থেকে হবে, এক সুলুসের বেশি যদি ওসিয়ত করে যায় তাহলে সেটা আদায় করা উত্তরাধিকারীদের উপর ওয়াজিব নয়। এখন একটি সোয়ালে মুকাদ্দারের জবাব দিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই যে সম্পত্তি বন্টনের যে বিষয়টা একেবারে পুঙ্খানুপুঙ্খানুর উপরে কে কত অংশ পাবে এত বিস্তারিত বর্ণনা না দিয়ে সেটা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তিদের উপর, সর্দারদের উপর, মুরব্বীদের উপর ছেড়ে দিতেন, ছেড়ে দিলেন না কেন? না, আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ ফরিদাতাম মিনাল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তান সন্ততি, লা তাদরুনা তোমরা জানো না, আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ তোমাদের কল্যাণার্থে, উপকারার্থে, উপকার করার ক্ষেত্রে, পাওয়ার ক্ষেত্রে কে অধিক নিকটবর্তী, হ্যাঁ মঙ্গলের বিবেচনায় সেটা তোমরা জানো না। ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত অংশ। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সম্যক অবগত ও প্রজ্ঞাময়ী। আমাদের মতো স্বল্প জ্ঞানে আমরা সেটা পার্থক্য বোধ এবং তারতম্য সেটা আমরা করতে পারবো না, উনিশ বিশ হয়ে যাবে, হ্যাঁ অসমবন্টন হয়ে যাবে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রজ্ঞাময়, তিনি সব কিছু জানেন, আগে পরে পিছনে, অন্তরের খবর, বাহ্যিক আভ্যন্তরীণ, গোপন, হ্যাঁ প্রকাশ্য পরোক্ষ প্রত্যক্ষ সব কিছু যেহেতু তিনি জানেন, তিনি ভালো বুঝবেন যে কে কাকে কত অংশ দিলে সেটা ইনসাফ হবে। ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইন লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন ফালাকুমুর রুবউ মিম্মা তারাকনা মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসিনা বিহা আও দাইন। আর তোমাদের জন্য, স্বামী স্ত্রীর বিস্তারিত অংশ এখানে বর্ণনা করা হচ্ছে। তোমাদের জন্য, তোমাদের জন্য বলতে তোমরা যারা স্বামী, তোমাদের জন্য নিসফু মা তারাকা আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ যে সকল সম্পদ রেখে মারা যাবে তার অর্ধেক তোমরা পাবে। ইনলাম ইয়াকুল্লাহুন্না ওয়ালাদ, যদি কোনো সন্তান না থাকে, স্ত্রীদের যদি কোনো সন্তান না থাকে। ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন, আর যদি অতঃপর যদি স্ত্রীদের কোনো সন্তান থাকে, ফালাকুমুর রুবু, তাহলে তোমরা রুবু পাবে। সন্তান না থাকলে নিসফ, থাকলে রুবু। মিম্মা তারাকনা, তাদের রেখে যাওয়া সম্পদ থেকে। মিম বাদি, তবে লক্ষণীয় কি, মিম বাদি ওয়াসিয়াতিন ইউসিনা বিহা, যেই ওসিয়ত সে জীবত জীবদ্দশায় করে গিয়েছে সেই ওসিয়ত আদায় করার পরে, আও দাইনিন, অথবা এবং ঋণ আদায় করার পরে, তার যদি কোনো দেনা পাওনা থাকে সেটা আদায় করার পরে। ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ, আর স্ত্রীদের জন্যে রয়েছে রুবু, এক চতুর্থাংশ, মিম্মা তারাকতুম, তোমরা স্বামীরা যে সম্পদ রেখে যাচ্ছ, রেখে গিয়েছ, ইনলাম ইয়াকুল লাকুম ওয়ালাদ, যদি তোমাদের কোনো সন্তান না থাকে, ফা ইন কানা লাকুম ওয়ালাদুন, আর যদি তোমাদের কোনো সন্তান থাকে, ফালাহুন্না সুমুনু, তাহলে স্ত্রীদের জন্য রয়েছে অষ্টমাংশ সুমুন, মিম্মা তারাকতুম, তোমরা যে সকল সম্পত্তি রেখে গিয়েছ, মিম বাদি ওয়াসিয়াতিন, সকলের ক্ষেত্রে একই কথা, মিম বাদি ওয়াসিয়াতিন তুসুনা বিহা, তোমরা যে ওসিয়ত করে যাচ্ছ সেটা আদায় করার পর এবং ঋণ আদায় করার পর। وإن كان رجل يورث كلالة أو امرأة وله أخ أو أخت فلكل واحد منهما السدس। ওয়াইন কানা রজুলুন, আর যদি কোনো ব্যক্তি কালালার ওয়ারিস হয় এবং মহিলার ওয়ারিস হয় এবং যার একজন ভাই ও একজন বোন থাকে। কালালা কাকে বলে? কালালা বলা হয় যার পিতা মাতা ও সন্তান সন্ততি নেই। তাহলে পিতা মাতা ও সন্তানহীন ব্যক্তিকে কি বলে? কালালা বলে। আমি আবার বলছি, পিতা মাতা ও সন্তানহীন ব্যক্তিকে কালালা বলা হয়। লা ওয়ালিদা লাহু ওয়ালা ওয়ালাদা লাহু, যার কোনো জন্মদাতাও নাই, মাতা পিতা নাই, কোনো সন্তানও নাই। তাহলে মাতা পিতা সন্তান না থাকলে তাকে কি বলে? কালালা বলে। এবং ওই কোনো মহিলাও যদি এমন হয়, তা ওয়ালাহু উখ আখুন আও উখতুন, কিন্তু তার বই বৈপিত্রীয় ভাই বোন থাকলে, একটা হচ্ছে বৈপিত্রীয় আর একটা হচ্ছে কি বৈমাতৃয়, যেটা ভিন্ন। অবশ্যই এগুলা এই আহকামুল মিরাস, জাবিল ফুরুজ, আসাবা, জাবিল আরহাম, এগুলো বিস্তারিত হালাত তোমরা সিরাজিতে পড়ছ। তো এই আহকামুল মিরাস, ইলমুল ফারাইজের মাসলা মাসাইলগুলো সিরাজি থেকেই শিখতে হবে। এখানে মৌলিক কিছু বিষয় এখানে উল্লেখ করা আছে।
ওয়াইন কানা রাজুলুন ইউরাসু কালালাতান আও ইমরাআতুন ওয়া লাহু আখুন আও উখতুন, যদি তার ভাই বোন থাকে, ফালিকুল্লি ওয়াহিদিম মিনহুমা সুদুস, তাহলে উভয়ের প্রত্যেকেই সুদুস পাবে। ফাইন কানু আকসারা যালি মিন যালিকা, এর থেকে যদি তারা সংখ্যায় বেশি হয়, ফাহুম শুরাকাউ ফি সুলুস, তাহলে তারা সুলুসের ক্ষেত্রে তারা সমবান সমপরিমাণ পাবে, সমান সমান পাবে। মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসা বিহা আও দাইন, সকলের ক্ষেত্রে একই কথা, ওসিয়ত আদায় করার পরে, আও দাইনিন ঋণ আদায় করার পরে। গায়রা মুদার, চমৎকার একটি কথা। অনেক স্বার্থপর এমন আছে যারা স্বার্থবাদী, সুবিধাবাদী, তারা সন্তানদের প্রতি বৈষম্য পোষণকারী, হ্যাঁ জুলুমকারী। একজন সন্তানকে বেশি ভালোবাসে, আরেকজনকে কম ভালোবাসে, যাকে কম ভালোবাসে তাকে টাকা পয়সা কম দেওয়া, জায়গা জমি কম দেওয়া, তার প্রতি অন্য দৃষ্টিতে দেখা, এ ধরনের কিছু লোক আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কি গায়রা মুদার, ক্ষতি সাধন না করে, যারা ওয়ারিসিন আছে তাদের ক্ষতি সাধন না করে। এটা বিভিন্নভাবে হইতে পারে, সে ওসিয়ত করে যায় না, কিন্তু বলছে যে আমি সে টাকা পায়, এ টাকা তার কাছে পায় না, সে কিন্তু বলে লাগলো যে সে আমার কাছে টাকা পায়, এত টাকা পায়, হ্যাঁ কারণ ওয়ারিসিন যাতে টাকা না পায়। এভাবে বিভিন্ন পদ্ধতি হইতে পারে। এই ধরনের স্বার্থপরতা, হ্যাঁ বৈষম্যতা, এগুলা ইসলাম সাপোর্ট করে না। গায়রা মুদার, কোনো ধরনের ক্ষতি সাধন করা ছাড়া। ওয়াসিয়াতাম মিনাল্লাহ, ওই যে প্রথম ইউসিকুম সেটার তাকিদ, ওয়াসিয়াতাম মিনাল্লাহ, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওসিয়ত, জোর নির্দেশ। ওয়াল্লাহু আলিমুন হালিম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সম্যক অবগত, হালিমুন সহিষ্ণু, সহিষ্ণু, সহিষ্ণু বা সহনশীল, সহনশীল, হালিমুন। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল মিরাস, মিরাস সংক্রান্ত অকাট্যভাবে বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কারণ মানুষ সম্পদ লোভী, মানুষের চাহিদা কঠিন অনেক, কি পরিমাণ চাহিদা সেটা অকল্পনীয়। সেই মানুষের এই সম্পদের লোভ, সম্পদের চাহিদাটা অসীম, সসীম জীবনে অসীম চাহিদা কোত্থেকে আসলো চিন্তার বিষয়। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন অস্তিত্বগত পরীক্ষার্থী হিসাবে। দুনিয়াটা পরীক্ষার হল, মানুষকে পরীক্ষা করার জন্য এই বিধানাবলী আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষের চাহিদা কি পরিমাণ হতে পারে, আমরা এই যে এখন নতুনভাবে দেশ স্বাধীন হলো, এই দেশের মধ্যে যে এই সমস্ত বৈষম্যকারীরা তারা কি পরিমাণ টাকা আত্মসাৎ করেছে সেটা কল্পনা এবং ভাষায় প্রকাশ করার মতো না। শুধু একজন ব্যক্তি এমন পাওয়া গেল যে পাঁচশো কোটি ডলার সেটা ব্যাংকে রাখে নাই, বাড়িতে রাখছে। পাঁচশো কোটি ডলার, যার বাংলা হিসাব অনুপাতে ষাট হাজার কোটি টাকা।
কল্পনা করতে পারো, ষাট হাজার কোটি টাকা, তারপরে আরও কত জায়গা জমি, আরও কত সম্পদ বাহিরে ব্যাংকে প্রচার পাচার করছে, সেটা তো হিসাবই নাই। এমন ষাট হাজার কোটি টাকা সহ ধরা পড়েছে। কি বলবো, কি পরিমাণ তাদের লোভ চাহিদা একটু চিন্তা করলে বোঝা যায়। তিলকা হুদুদুল্লাহ, এই সবগুলো হচ্ছে আল্লাহ তাআলার সীমানা। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত অংশ, একটা সীমা দেওয়া আছে, এই সীমা অতিক্রম করলে খবর আছে। ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, ইউদখিলহু জান্নাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে হয়, খালিদিনা ফিহা, সেখানে সে চিরস্থায়ী থাকবে, ওয়াযালিকাল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে মহা সফলতা। পক্ষান্তরে এর বিপরীত হলে وَمَن يَعْصِ اللَّهَ وَرَسُولَهُ وَيَتَعَدَّ حُدُودَهُ يُدْخِلْهُ نَارًا خَالِدًا فِيهَا وَلَهُ عَذَابٌ مُهِينٌ। আর যারা আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয়, নাফরমানি করে, মিরাসের বিধান, ফারায়েজের বিধান মানতে অপছন্দ, মানতে নাখুশ হয়, ওয়ায়াতাআদ্দা হুদুদাহু, এবং তারা সীমা লঙ্ঘন করে ফেলে, ইউদখিলহু নারান, তাদেরকে জাহান্নামে তিনি প্রবেশ করাবেন, খালিদান ফিহা, চিরস্থায়ীভাবে। তার মানে বোঝা গেল এই মিরাসের কোনো একটা বিধানকে ঠাট্টা করলে, বর্তমান যুগে অপ্রযোজ্য মনে করলে এবং সেটা ন্যায়সঙ্গত না মনে করলে, যুক্তিসঙ্গত না মনে করলে, বৈষম্য মনে করলে, সেটাকে মানতে না পারলে, অপছন্দ লাগলে, ঠাট্টা বিদ্রুপ করলে, জাহিলি যুগের বিধান বলে উড়িয়ে দিলে সে চিরস্থায়ী জাহান্নামী হবে। বোঝা গেল সে মুরতাদ হয়ে যায়। অতএব বাংলাদেশের মধ্যে যে সকল নারীবাদী, যে সকল হ্যাঁ মডারেট, হ্যাঁ সেকুলার, আধুনিকতাবাদী, মুক্ত চিন্তার অধিকারী যে সকল নাস্তিক মুরতাদ, ইসলাম বিদ্বেষী, যারা এই মিরাজ সংক্রান্ত বিধান নিয়ে কথা বলতে চায়, তাদেরকে সতর্ক করা হোক। তাদেরকে যেখানেই পাওয়া হবে সেখানেই তাদেরকে শায়েস্তা করতে হবে। ওয়ালাহু আযাবুম মুহিন, আর তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি।
মুহিন অপমান, লাঞ্ছনাকর শাস্তি তাদের জন্য রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইলমুল ফারায়েজ ভালোভাবে শিক্ষা করে সুন্দরভাবে সমাজে আল্লাহ তাআলার আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।